নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে মীন রাশির অধিপতিকে বৃহস্পতিকে আপনারা আপনাদের তৃতীয়ভাবে দেখতে পাচ্ছেন এবং এই মাসে তিনটি গ্রহকে স্বক্ষেত্রী অবস্থায় কিন্তু দেখতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের ষষ্ঠপতি রবি স্বক্ষেত্রী অবস্থায় সিংহ রাশিতে বসে থাকছে। মাসের মাঝামাঝির পর থেকে আপনারা সপ্তমভাবে বুধকে স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পারবেন এবং শুক্রকে স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাবে। স্বক্ষেত্রী মানে যে গ্রহরা তার নিজের ঘরে অবস্থান করে তাকে স্বক্ষেত্রী বলা হয়। এই যে একাধিক গ্রহ স্বক্ষেত্রী হচ্ছে, এর একটা শুভ ফল প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু আসবে। যার সাপেক্ষে এই স্বক্ষেত্রীগুলো যতটা শুভ ফল দেওয়ার জায়গায় থাকবে তারা ততটাই শুভ ফল পাবে। পাশাপাশি তো আপনারা জানেন যে মীন রাশির শনির সাড়ে সাতির প্রথম অধ্যায়ের প্রায় অনেকটাই কেটে গেছে, আর কিছুদিন পরে দ্বিতীয় অধ্যায় শুরু হবে। আমাকে অনেকেই বলেছে মীন রাশির শনির সাড়ে সাতি নিয়ে একটা ভিডিও দিতে, অবশ্যই আপনারা ফলো করুন। আপনারা কিন্তু মীন রাশির শনির সাড়ে সাতির একটা পুরো ভিডিও আপনারা পেতে চলেছেন। তাই অবশ্যই প্রোগ্রামটা শুরু করার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, একদিকে তো শনির সাড়ে চলছে, পাশাপাশি বৃহস্পতি কিন্তু যথেষ্ট শুভ অবস্থায় বসে আছে। এই মাসে গ্রহরা যে অবস্থায় আছে আপনারা তিন চার দিক থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। যারা আলোচনা করি তারা টোটালটাই গোচর ফলের উপর আলোচনা করা হয়, কারণ কি কারো ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করা হয় না। এইবার আপনাদের রাশিতে তিনটি নক্ষত্র থাকে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। অর্থাৎ পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, মীন রাশিতে বৃহস্পতির ঘর, বৃহস্পতি নক্ষত্র, এবং উত্তর ভাদ্রপদ অর্থাৎ শনির নক্ষত্র, শনি এবং বৃহস্পতির কানেকশন হয়, এবং বুধের রেবতী নক্ষত্র হচ্ছে বুধ এবং বৃহস্পতির কানেকশন। ফলে তিনটি নক্ষত্রে কিন্তু আলাদা আলাদা কিছু কিছু ফল আসে। আমি চেষ্টা করব প্রোগ্রামের শেষে তিনটি নক্ষত্রের উপর আলোচনা করে দেওয়ার, আপনারা ফলো করুন। তিনটে নক্ষত্র কি ফল আলাদাভাবে পেতে চলেছে সে নিয়েও আমি প্রোগ্রামের শেষে প্রোগ্রাম আলোচনা করে দেবো। এই সপ্তাহে দেখো, এই মাসে আপনাদের রাশিতে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং এই মাসে সবচেয়ে বড় যে প্রভাবটা আপনাদের রাশির ওপর আসবে সেটা হচ্ছে আপনাদের রাশির ওপরে একাধিক গ্রহের দৃষ্টি কিন্তু থাকবে। শুক্র, বুধ, রবি এবং কেতু, এই চারটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে পড়বে।
ফলে এর ফলে আপনাদের ওপর এর একটা প্রভাব কিন্তু আপনারা দেখতে পারবেন। এই মাসে আপনাদের রাশিতে রাহুর অবস্থান, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, চতুর্থভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চমভাবে মাসের শুরুতেই চন্দ্রকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। চন্দ্র সক্ষেত্রী মানে পঞ্চমভাবে চন্দ্র মানে আপনারা জেনে রাখুন এই মাসটা আপনাদের চন্দ্র শুদ্ধির মধ্যে আরম্ভ হচ্ছে, সেই দিক থেকে অবশ্যই শুভ ফল পাবেন। ষষ্ঠভাবে মাসের শুরুতেই রবিকে দেখতে পারবেন এবং 4 তারিখ পর্যন্ত বুধ কর্কট রাশিতে থাকবে, তারপর আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে। 23 তারিখ পর্যন্ত বুধ আপনাদের সিংহ রাশিতে থাকবে, তারপর পঞ্চম আপনাদের সপ্তম ভাবে চলে যাবে কন্যা রাশিতে এবং সেখানে গিয়ে বুধ সক্ষেত্রী হবে এবং উচ্চস্থ হয়ে যাবে। 16 তারিখে রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গোচর করবে এবং শুক্র 18 তারিখ পর্যন্ত কন্যা রাশিতে থাকবে নিচস্থ হয়ে, তারপর সক্ষেত্রী হবে তুলা রাশিতে। এবং আপনারা সবাই জানেন আপনাদের দ্বাদশ ভাবে শনির অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে যে ভালো ফলটা বলবো সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিছু শুভ পরিবর্তন কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। শুভ পরিবর্তন বলতে আপনাদের কোনো জায়গা থেকে মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হওয়ার মতো জায়গা আপনারা এই মাসে পাবেন। এই মাসে যে কোনো দিক থেকে কিছু প্রাপ্তি যোগ দেখাচ্ছে, খালি যে অর্থ প্রাপ্তি প্রাপ্তি সেটা নয়, কোনো সম্মান প্রাপ্তি, মানুষের কাছে আপনাদের গুরুত্ব বৃদ্ধি, আপনারা যাদের সঙ্গে কাজ করছেন তাদের সাপোর্ট পাওয়া, এই যে একাধিক দিক থেকে আপনাদের কিন্তু একটা সাপোর্টিং পরিস্থিতি আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে। আত্মতুষ্টি আপনারা লাভ করতে পারবেন। আপনাদের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। ভীষণভাবে পার্টনারের সাপোর্ট পাওয়া, সে লাইফ পার্টনার হতে পারে, যাদের সঙ্গে কাজ করেন তাদের সাপোর্ট হতে পারে, হায়ার অথরিটির সাপোর্ট হতে পারে, বা যে কোনো দিক থেকে আপনারা কিন্তু মানুষের কাছে গুরুত্ব পাবেন এবং সেটা বৃদ্ধিও পাবেন। সেই জায়গাটা কিন্তু ব্যক্তিগত দিক থেকে আপনাদের যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে। কোনো নতুন চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আসতে দেখা যাচ্ছে, যেটা কিন্তু পরবর্তীকালে অনেকটা সফলতা আপনাদের দিয়ে যেতে পারে। কারণ যখন রবির দৃষ্টি পড়বে, শুক্রের দৃষ্টি পড়ছে, বুধের দৃষ্টি পড়ছে, উচ্চস্থ হয়ে বুধ তার নিচস্থ ঘরের দৃষ্টি মীন রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনাদের মধ্যে হঠাৎ কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, আপনাদের মধ্যে ট্যালেন্ট প্রকাশ হতে পারে, আপনাদের মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা কিন্তু এই মাসে দেখতে পারবেন। এমন না যে পুরো মাসটা ধরেই পাবেন, প্রথম হাফটা কিন্তু শুক্রের সাপোর্ট পাবেন, অর্থাৎ 18 তারিখ পর্যন্ত শুক্রের দৃষ্টি পড়বে। আপনাদের মধ্যে কিছু নিজেকে আপডেট করা, শখ শৌখিনতা পূরণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, একটা এন্টারটেনমেন্টপূর্ণ সময় যাবে। পাশাপাশি 16 তারিখে রবির দৃষ্টিটা পড়বে। একদিকে তো রাহু বসে কিছু মানসিক ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করছে, শনি সাড়ে সাতি চলছে। এবার পাশাপাশি দেখুন আপনাদের রাশির ওপর বুধের দৃষ্টি পড়বে, আপনাদের মধ্যে কুইক ডিসিশন নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে রাহু বসে থাকার জন্য একটা অস্থিরতা মীন রাশি কিন্তু কাজ করছে, মনের মধ্যে একটা অস্থিরতা ভাব কিন্তু থাকছে। শনি সাড়ে সাতি চলছে, ফলে সব কাজ একটু ডিলে ডিস্টারবেন্স হওয়া, এই জায়গাগুলো কম বেশি কিন্তু মীন রাশিকে ফেস করতেই হচ্ছে। এমন না যে এখান থেকে বেরিয়ে যেতে পারছে। একটা দুশ্চিন্তা, অজানা কোনো দুশ্চিন্তা কাজ করছে। তার মধ্যেও সেপ্টেম্বর মাসে কিছু পজিটিভ রেজাল্ট এই গ্রহগুলো কিন্তু আপনাদের দেবে, বা সেটা অবশ্যই আপনাদের জন্য অনেকটা প্রাপ্তি, এটা আপনারা জেনে রাখুন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, সেরকম কোনো বাধা দেখতে পাচ্ছে না। কেননা দ্বিতীয় পতি আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছে, দশমভাবে দৃষ্টি দিচ্ছে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে দ্বিতীয় একাদশের কানেকশন, দশম চতুর্থের কানেকশন পাচ্ছি। ফলে সেদিক থেকে 16 তারিখে 18 তারিখের পর থেকে শুক্রের দৃষ্টিটা আপনাদের দ্বিতীয় হয়ে পড়বে এবং শনির দৃষ্টি পড়ে আছে। সব মিলিয়ে আপনাদের এই মাসে কিছু অর্থ প্রাপ্তির জায়গা পাবেন। ল্যান্ড প্রপার্টি বিক্রি হতে পারে, কোনো বাড়ি গাড়ির ল্যান্ড প্রপার্টি বিক্রির থেকে আপনারা কিন্তু টাকা পয়সা পেতে পারেন। অজানা কোনো সোর্স থেকে টাকা প্রাপ্তির জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি, অষ্টম দ্বিতীয় কানেকশন শুক্র সক্ষেত্রী, শুক্রের দৃষ্টিটা পড়ছে। পৈতৃক সম্পত্তি থেকে হোক, শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে হোক, একটা প্রাপ্তির জায়গা কিন্তু হঠাৎ পাবেন। সবার ক্ষেত্রে যে এই প্রাপ্তিগুলো সমানভাবে আসবে তাও না, কিন্তু এই সম্ভাবনা শুক্র যখন দ্বিতীয় হয়ে দৃষ্টি দেবে অবশ্যই কিন্তু কিছু সাডেন গেইন করাবে, সে জায়গাটা কিন্তু আছে। তার মানে আমি বলছি না যে লটারি কাটুন, এরকম কিছু না, কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু মীন রাশি দেখতে পাওয়া যাচ্ছে। কিছু প্রাপ্তি যোগ এই মাসে কিন্তু অবশ্যই পাবেন এবং সারা মাসেই অর্থের যোগান কিন্তু আপনাদের অ্যাজ it is থাকবে, কোনো বড় প্রবলেম কিন্তু হতে দেখা যাচ্ছে। 18 তারিখের পরে বাড়িতে কোনো শৌখিন কোনো অনুষ্ঠান আপনাদের সংগঠিত হতে পারে, কোনো অনুষ্ঠানে যোগদান করা আপনাদের আনন্দের কারণ হতে পারে, মানুষজনের সমাগম আপনার বাড়িতে হতে পারে। যারা গায়ক গায়িকা আছে 18 তারিখের পর থেকে জানবেন তাতে আরো বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু ভালো। যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট ভালো। একদিকে দেখুন শনি দৃষ্টি পড়ে আছে, কিছু টাকা পয়সা অপচয় কিন্তু হচ্ছে, আর সেইভাবে বিল্ড আপ করছে না টাকা, যেভাবে বিল্ড আপ করছিল শনি সাড়ে সুষ্ঠু সিস্টেম শুরু হওয়ার পর থেকে সেইভাবে টাকা পয়সার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না, মানে আটকে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে একটু চিন্তা থাকছে। এই জিনিসটা কিন্তু কম বেশি ফেস করতে হবে মীন রাশি জাতক জাতিকাদের শনির সাড়ে চলার জন্য, যেহেতু শনির দৃষ্টিটা দ্বিতীয় হয়ে পড়ে আছে। পরিবারের মধ্যে কোথাও একটু অশান্তি হওয়া, পরিবারের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হওয়া, এইগুলো কিন্তু হওয়ার মতো জায়গা আছে। এগুলোকে অ্যাভয়েড করেই চলতে হবে। পুরোপুরি যে পরিস্থিতি আপনাকে সাপোর্ট দিচ্ছে তাও নয়, কাছের লোক দূরে চলে যাওয়া, এই জায়গাগুলো থেকে আপনাদের কিন্তু বুদ্ধি করে এগোতে হবে এবং বুদ্ধি রেখে চলতে হবে। তৃতীয়ভাবে বৃহস্পতি আপনাদের মানসিক বল বাড়ানোর চেষ্টা করবে, যোগাযোগ কমিউনিকেশনকে বাড়ানোর চেষ্টা করবে, ভাই বোনের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, ভাগ্যের দিক থেকে সাথ বৃদ্ধি করবে, কিছু দিক থেকে অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেবে। প্রতিবেশীদের সঙ্গে প্রতিবেশীদের সাপোর্ট পাবেন। ফলে বৃহস্পতি তৃতীয় হবে কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ রেজাল্ট দেবে, মনের ঊর্জাকে বৃদ্ধি করার চেষ্টা করবে। একদিকে যেমন শনি মনের ঊর্জাকে কমানোর চেষ্টা করবে, বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের সেই জায়গাটা থেকে বের করে আনারও চেষ্টা করবে। ফলে ব্যালেন্স করে চলার প্রয়োজন আছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃ একাধিকবার ছোটখাটো ভ্রমণ এই মাসে কিন্তু করার মতো প্রবল সম্ভাবনা থাকছে। যেহেতু চন্দ্রশুদ্ধির মধ্যে মাস শুরু হচ্ছে, বাধাবিঘ্ন অনেকটাই কমবে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে মাসটা ভালো। মঙ্গলের অবস্থান, নবমপতির চতুর্থ অবস্থান আপনাদের শিক্ষার দিক থেকে অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। যে যে শিক্ষার সঙ্গে যুক্ত থাকুক, যে প্রফেশন, যে অধ্যয়নই করুক, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। কিছু ল্যান্ড প্রপার্টি হতে পারে আপনাদের, ল্যান্ড প্রপার্টি ক্রয়ের জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। গাড়ি কিনতে চান, ভালো ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকে অবশ্যই শুভ ফল পাচ্ছেন, বন্ধুর সাপোর্ট কিন্তু পাবেন। এতগুলো শুভ ফল কিন্তু চতুর্থ ভাব থেকে আসবে। পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো ভালো পাবেন। বাড়িতে কোনো আসবাবপত্র ক্রয় করা, বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বিশেষ করে ল্যান্ড প্রপার্টি ক্রয়ের জন্য কিন্তু বিশেষ ভালো সময়, এই জায়গাটা কিন্তু ভালো পাবেন। প্রেম এবং সন্তানের দিক থেকেও ভালো, এদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। এক কথায় ভালো। পঞ্চমভাবে চন্দ্র শুরু হচ্ছে, পঞ্চমভাবে চন্দ্রের অবস্থান দিয়ে, ফলে প্রেম এবং সন্তানের দিক থেকে আর এন্টারটেনমেন্ট কোনো মাস কাটবে। প্রেমের দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো। হঠাৎ করে নেগোসিয়েশন হতে পারে প্রেমের ব্যাপারে, এন্টারটেনমেন্ট থাকার জন্য যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। মনের ইচ্ছা পূরণ, শখ শৌখিনতা পূরণ, এবং কিছু যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, সব পার্সোনাল পেশার সঙ্গে যারা যুক্ত আছে, সব পেশার সঙ্গে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। সন্তানের হায়ার এডুকেশন এবং কর্ম দুটোই কিন্তু ভালো। সন্তানের বিদেশ যাত্রার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে সেই জায়গাটা ভালো। এডুকেশন দিক থেকেও এই মাসে সন্তান কিছু হলেও ভালো ফল পাবে। গাড়ি ঘোড়া থেকে সাবধান, রাস্তাঘাটে সাবধানে, ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত পেশার সঙ্গে যুক্ত আছে, আর্টিস্ট আছে, যারা ধরুন প্রাইভেট প্র্যাকটিস করে, ডাক্তার আছে, উকিল আছে, এদের ক্ষেত্রে কিন্তু মাসটা কিছু আর্থিক লাভদায়ক যাবে, প্রকাশ হতে পারে। সন্তানের দিক থেকে ভালো ফল পাবেন। নতুন কিছু শিখতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূল। চেষ্টা করুন যে পরিকল্পনাটা বাস্তবায়িত করতে পারছিলেন না সেই জায়গাটা করার চেষ্টা করুন। হঠাৎ করে কোনো টাকা পয়সা এসে গেল, সেখান থেকে আপনারা কিন্তু কিছু ঋণ মুক্তি হতে পারলেন, করতে পারলেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। পাশাপাশি রোগ মুক্তির দিক থেকেও ভালো ফল পাবেন। শারীরিক দিক থেকে কিছু প্রবলেম, কিছু অবস্ট্যাকল কিন্তু মীন রাশির এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তারি পরামর্শ নেওয়ার জন্য মাসটা কিন্তু অনুকূল। অবশ্যই কোনো ডাক্তারি পরামর্শ আপনাদের কিন্তু রোগ মুক্তির দিক থেকে অনেকটা সাপোর্ট করবে পরিস্থিতি, সেই জায়গাটা কিন্তু পাবেন। এই মাসে রোজকার রুটিন যেগুলো হয় সেইগুলো কিন্তু অনেকটা বেটার দেখতে পারবেন। কর্মের মধ্যে একটা উদ্যম দেখতে পারবেন। ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রুতা, সেখানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। ফলে যারা ঋণ নিতে চাইছেন, কোনো সরকারি ঋণ প্রাপ্তির দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। বিশেষ করে যারা কোনো টেন্ডার পাওয়ার জন্য আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে। আইনি কোনো ঝামেলা চলছে, সেখান থেকে কিন্তু একটা সলিউশন আপনাদের বেরিয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে যে খুব একটা সমস্যা নতুন করে হবে তা না, যেটা আছে আপনাদের সেটা ক্রনিক কিছু প্রবলেম দেখাচ্ছে, নতুন করে যে কোনো সমস্যা হবে সেই রকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তাও যেহেতু 16 তারিখের পরে রবি রাহু যোগ হচ্ছে, সেই জন্য অবশ্যই যাদের ধরুন প্রেশারের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা ব্যাকবোনের কোনো প্রবলেম আছে, তাদের একটুখানি সাবধানতা অবলম্বন করা উচিত। এক শত্রু নাশ হবে। কিছু যারা দীর্ঘদিন হয়তো আপনার সঙ্গে শত্রুতা করছে, তারা কিন্তু আপনাদের অনেকটাই দমন হবে এবং দূরে চলে যাবে। এরকমভাবে ব্যবসার দিক থেকে মীন রাশির জন্য ভালো। প্রথম কথা, সপ্তমভাবে একাধিক গ্রহের অবস্থান। যারা ব্যবসা করছে, যারা ধরুন শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, যারা বাচ্চাদের কোনো প্রোডাক্টের ব্যবসা করছে, যারা খেলাধুলার প্রোডাক্টের ব্যবসা করছে, সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে ব্যবসা করছে, স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে কিন্তু মাসগুলো যথেষ্ট ভালো যাবে। ব্যবসা এই মাসে আপনাদের ভালো যাবে, নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, পুরনো কিছু কাস্টমার পেয়ে যেতে পারেন। ওভারঅল কিন্তু ব্যবসার একটা ফ্লো কিন্তু কম বেশি ভালোই দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জন্য। যারা সোশ্যাল মিডিয়াতে অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, এদের দিক থেকেও কিন্তু নতুন কাস্টমার বৃদ্ধির প্রবল সম্ভাবনা থাকবে। বিশেষ করে বুধ যখন সক্ষেত্রী হবে 23 তারিখের পর থেকে আরও পজিটিভ ফল কিন্তু ব্যবসার দিক থেকে আপনারা পাবেন। বিবাহিত জীবনের জন্য ভালো ফল পাবেন। পার্টনারের সঙ্গে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটতে চলেছে। পার্টনারের কোনো সাকসেস আপনাদের আনন্দের কারণ হতে পারে। দীর্ঘদিন কোনো প্রবলেম ফেস করছে আপনার পার্টনার, সেখান থেকে কিন্তু হঠাৎ কিছু পজিটিভ খবর আপনাদের আনন্দের কারণ হতে পারে। বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা কিন্তু ভালো, ফলে বিবাহিত জীবনের জন্যও কিন্তু অনেকটা বেটার। সেদিক থেকে কিন্তু মাসের শেষের দিকটা বিশেষ করে আরও বেটার ফল পাবেন। ফলে ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য যথেষ্ট ভালো। পার্টনারের সঙ্গে যদি কোনো আইনি ঝামেলা থেকে থাকে, এই মাসে যতক্ষণ রবি ষষ্ঠভাবে আছে ততক্ষণ কিন্তু কোনো সরকারি কেস বা বিবাহিত জীবনে কোনো কেস, কোনো আইনি ঝামেলা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারেন। সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ঘুরতে হয়, যারা ধরুন ইন্স্যুরেন্সে কাজ করে বা কোনো মেডিক্লেম করায় বা কোনো নেটওয়ার্কিং কাজের সঙ্গে যুক্ত আছে, যেটা ঘুরে ঘুরে কাজ করতে হয়, যে কোনো কাজের জন্য ঘুরতে হয়, তাদের দিক থেকে কিন্তু এই মাসটা আর্থিক লাভদায়ক যাবে। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো। কিছু ভাগ্যের বিড়ম্বনা যে কম বেশি দেখতে হচ্ছে না তা না, কারণ শনির মতো গ্রহের দৃষ্টি যখন ভাগ্যস্থানে পড়ছে, এটা তো স্বাভাবিক যে ভাগ্য খুব একটা যে আপনাদের সাপোর্টে আছে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিন্তু যবে থেকে বৃহস্পতির দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, কিছু কিছু করে ভাগ্য আপনাদের সাপোর্টে আসছে। তার মধ্যে শনি বক্রি হয়েছে, ফলে ভাগ্য নিয়ে একটু বিড়ম্বনা কম বেশি কিন্তু মীন রাশি দেখতে হচ্ছে। কিন্তু কোনো ধর্মস্থানে গমন, কোনো আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকা, পার্টনারের সঙ্গে কোথাও ছোটোখাটো ভ্রমণ, কোনো তীর্থস্থানে ভ্রমণ, এই জায়গাগুলো কিন্তু মীন রাশি ক্ষেত্রে শুভ ফল দেবে। দূরযাত্রা হতে পারে, দীর্ঘদিন পরে সেই জায়গাটা কিন্তু থাকছে, ফলে হঠাৎ কোনো ঘোরার প্ল্যানিং কিন্তু আপনাদের হতে পারে।
যতটা নিজেকে একটু স্পিরিচুয়ালিটির মধ্যে রাখতে পারবেন, আপনাদের ভাগ্য কিন্তু এই মুহূর্তে ততটাই সাথ দেবে। কারণ শনির দৃষ্টি যখন পড়বে, রাহুর দৃষ্টি পড়ছে ভাগ্যস্থানে, ভাগ্য কিছু পরিবর্তন করতে চাইছে, আপনাদের মধ্যে কিছু চেঞ্জ আনার চেষ্টা করছে। কিন্তু যখন শনির সঙ্গে বৃহস্পতির দৃষ্টি এককভাবে পড়ে, তখন শনির কুদৃষ্টিটাকে বৃহস্পতি কিন্তু সুদৃষ্টিতে পরিণত করতে পারে। ফলে যখনই জানবেন যে শনি এবং বৃহস্পতি কোনো ঘরে দৃষ্টি দিচ্ছে, সেই ঘরটা কিন্তু যে ম্যালেফিক ফলগুলো দিচ্ছিল ভাগ্য, যে অশুভ ফলগুলো দিচ্ছিল, সেগুলোর মধ্যেও কিন্তু শুভ ফল আনার চেষ্টা করবে। ফলে ভাগ্য অনেকটাই কিন্তু আস্তে আস্তে আপনাদের সাপোর্ট করবে, সেই জায়গাটা থাকছে। মঙ্গল চতুর্থভাবে অবস্থান, হায়ার এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পিতার দিক থেকেও মাসটা ভালো যাবে, পিতার কিছু ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটাও ভালো। উচ্চশিক্ষার দিক থেকেও ভালো ফল পাচ্ছেন, বিশেষ করে যারা ধরুন কোনো মাস্টার ডিগ্রি করছে, MBA করছে, যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, যারা মাইনিং নিয়ে পড়াশোনা করছে, যারা প্রত্নতত্ত্ববিদ আছে, যারা ভূগোল নিয়ে পড়ছে, যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, এদের দিক থেকে কিন্তু ভালো যাবে। মঙ্গলের দৃষ্টিটা সারা মাসেই কর্মভাবে পড়বে এবং কর্মপতির তৃতীয়ভাবে অবস্থান। আপনাদের কর্মভাব নিয়ে এই মুহূর্তে খুব একটা সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কর্ম কিন্তু অ্যাজ it is চলবে। বিশেষ করে হঠাৎ কোনো কর্মের দিক থেকে শুভ খবর পাওয়ার জায়গা আছে। ভাগ্যপতির দশমভাবে দৃষ্টি, দ্বিতীয় পতির দ্বিতীয় দশমভাবে দৃষ্টি, তাহলে সেই জায়গাটা কিন্তু আপনারা কর্মে কোনো অ্যাচিভমেন্ট, কর্মে কোনো শুভ ফল পাওয়ার জায়গা আছে। কারণ মঙ্গল দশমেও দৃষ্টি দিচ্ছে, একাদশেও দৃষ্টি দিচ্ছে। ফলে যারা ধরুন কোনো ডিফেন্স লাইনে চাকরির চেষ্টা করছে বা পুলিশি দপ্তরে চাকরির চেষ্টা করছে, এদের সুযোগ কিন্তু বাড়বে। ব্যাংকিং সেক্টরে চেষ্টা করছে, যারা ধরুন কোনো ফিনান্স ডিপার্টমেন্টে চেষ্টা করছে, যারা এগ্রিকালচারে চেষ্টা করছে, এই জায়গাগুলো কিন্তু প্রাপ্তির জন্য, কর্মপ্রাপ্তির জন্য ভালো। ওভারঅল যারা কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের এই মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। খুব একটা বাধা নেই, কারণ কোনো অশুভ গ্রহের দৃষ্টিও দশমভাবে পড়ে নেই। হ্যাঁ, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, প্রেশার থাকবে, খুব একটা রিল্যাক্সে কিন্তু কাজ করতে পারবেন না, একটা প্রেশারের মধ্যে দিয়েই কাজ করতে হবে। কিছু মানসিক ডিস্টারবেন্স কম বেশি থাকবে, কিন্তু সেই ভয়টা নেই যে চাকরি চলে যাওয়া বা চাকরি হানির মতো যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। একাদশভাবে মঙ্গলের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি এবং আপনাদের দশমপতির একাদশে দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি পড়ছে একাদশে, ফলে বাধাবিঘ্ন অনেকটাই কাটবে, কিছু ভালো, কিছু সেভিংস আপনাদের বাড়বে।
তাই সেভিংসের দিকে জোর দিন, সেভিংস কিন্তু বাড়বে, সেই জায়গাটাও ভালো। একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের ব্যক্তিগত দিক থেকে, কর্মের দিক থেকে, আপনাদের পরিস্থিতির দিক থেকে অনেকটাই সাপোর্ট কিন্তু দেবে, ভাগ্যও সাপোর্ট দেবে। মঙ্গলের দৃষ্টিটা পড়ছে একাদশে, ফলে ভাগ্যের বিড়ম্বনা থেকেও বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। এবার যাদের ধরুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে ছোটখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ধর্মস্থানে আপনাদের গমন হতে পারে, দীর্ঘদিন পরে ছোট ভাই বোনের সঙ্গে যোগাযোগ আপনাদের হতে পারে। আপনাদের এই মাসে মনের উদ্যম যথেষ্ট পজিটিভ থাকবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিছু ল্যান্ড প্রপার্টি ক্রয় হতে পারে, জমি বাড়ি ক্রয় হতে পারে, সেই জায়গার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে ছোটখাটো ভ্রমণ এ মাসে আনন্দের কারণ হবে, সেই জায়গাটা ভালো। কোনো অনুষ্ঠানে যোগদান করা, কোনো অনুষ্ঠান নিজেরাই করা, এর জন্য কিন্তু আপনাদের আনন্দের কারণ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, এই মাসটা তাদের জন্য কিন্তু কিছু আর্থিক লাভ দিয়ে যাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, এদের কিন্তু কিছু খরচের প্রবণতা থাকবে। কিছু ক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। শারীরিক দিক থেকে একটু সমস্যা ফেস করতে হতে পারে। হওয়া কাজ আটকে যাওয়ার জন্য মন মানসিকতা একটু ডিস্টার্ব কিন্তু থাকতে পারে। পরিবারে সকলের মধ্যে কোথাও একটু ভুল বোঝাবুঝির আবহ কিন্তু তৈরি হতে পারে। ব্যক্তিগত দিক থেকে কোনো শুভ ফল আপনাদের আনন্দের কারণও হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনাদের শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। কিছু জিনিসপত্র একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কিছু ক্ষেত্রে চুরি হওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু থাকছে। ফলে রাস্তাঘাটে, বাড়ির মধ্যে জিনিসপত্র ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের ইন্টারভিউর ক্ষেত্রে শুভ ফল পাবেন। যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে। বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি ক্রয় আপনাদের হওয়ার সম্ভাবনা থাকছে। এডুকেশন দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। কর্মের দিক থেকে ভালো, বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, শরীরটা একটু ডিস্টার্ব করবে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আনন্দের কারণ হতে পারে। ব্যবসার দিক থেকে শুভ ফল পাবেন এবং কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে। তিনটি নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, ওভারঅল বলে দিলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক, সবাই আনন্দে থাকুন। আজকের মতো নমস্কার।